Good morning, good morning. উঠে আসো, 7টা বেজে গেছে, স্কুল আছে। উঠে আসো, উঠে আসো, উঠে আসো। আয় বাবু, আরে গাড়ি চলে আসবে না? ছেলেটা না ঘুমায় কেন বলতো? উঠে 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 আয়। তুই কি স্কুল যাবি না? যাবি না? যাবি না? ওই স্কুল যাবি না? শুনছে না তো। ওই তুই স্কুল যাবি না? স্কুল যাবি না? 7টা বেজে গেছে। আরে 7টা বেজে গেছে তো, উঠে আয়। সকাল হলে জ্বালাতন, সকাল হলে। উঠে উঠে উঠে। হ্যাঁ, জ্বালাতন নয় না কি? তো এক ডাকে উঠিস না, চলে আয়। হুম, আয় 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 আয়। স্কুল যাবি না? যাবি না? আয় আয়, উঠে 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 রে বাবু, উঠে রে। হুম, আয়। ও আবার ঘুরে পড়ছে। 7টা বেজে গেছে, কেন শুনছিস না? আয়, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, না আমি বাইরে ফেলে দেবো। আয় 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 আয়। আরে 7টা বেজে গেছে বাবু রে। আয় আয় আয়। হাত ধর, হাত ধর, হাত ধর। কেমন শুয়ে আছে, এটা কি? এটা কি শোয়ার ঢং? 7টা বেজে গেছে বাবু, এক্ষুনি গাড়ি চলে আসবে। উঠে উঠে। হুম, চলে চলে, হাত ধর, হাত ধর, হাত ধরে উঠে আয়। খাবি কখন, বেরোবি কখন আমি বলতে পারবো না। হুম, কি রে, ধর। এটা উঠাতে উঠাতে সারাক্ষণ সময় চলে যাবে। সকাল হলে বড় বিরক্ত, সকাল হলেই মানুষ সকালে একটু শান্তিতে উঠে ঘুম থেকে, না তোর পেছনে সকাল হলে চিৎকার করতে হবে। ওঠ।